বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত এসে এখানে চাকরি করছে।
সকালবেলায় সূর্য উঠলেই বোঝা যায় দিনটি কেমন যাবে। আমি হতাশ হয়েছি। গত আট তারিখে ডক্টর ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে, কিন্তু কোথাও আইন শৃঙ্খলা নেই। লুটপাট, চুরি, ডাকাতি, অগ্নিসংযোগ এবং হত্যা চলছে, ধর্ষণ চলছে। পনেরো বিশেষ করে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালনের পরিবর্তে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আমি যার ডাকে মহান মুক্তিযুদ্ধে গিয়েছি, আমরা পাঁচ ভাই মুক্তিযুদ্ধে গিয়েছি, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছিল। কারণ আমাদের গ্রামের বাড়িতে সেরিয়ারায় শাহরাস্তি উপজেলায় আমাদের বাড়িতে তিন মাসের উপর মুক্তিযুদ্ধের ট্রেনিং ক্যাম্প ছিল, দুই নাম্বার সেক্টরের ইনসাইড বাংলাদেশ হেডকোয়ার্টার ছিল, রিক্রুটমেন্ট সেখান থেকে হতো। সেই ক্যাম্পে আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি ধ্বংস করে দিয়েছে।